হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। চলেন আমার স্ট্র্যাটেজিটা একটু ক্লিয়ার করি। গত সপ্তাহে ট্রেডগুলো নিয়ে কথা বলবো এবং আপনাদের অ্যাকাউন্ট গ্রোথটা কিভাবে বাড়াবেন, সিস্টেমেটিক স্ট্র্যাটেজিতে কিভাবে ফোকাস করবেন। চলুন শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি চ্যাট জিপিটিকে দিয়েছিলাম যে আমার যে ট্রেডগুলো আছে, বিশেষ করে আমি এখানে গোল্ডে যখন আমি স্ক্যাল্পিং শুরু করি, আপনাদের আপনাদের আমি বলেছিলাম যে আমি গোল্ডে স্ক্যাল্পিং করব। এখানে মূলত এই যে সাড়ে ছয় ডলার খুবই স্মল একটা অ্যাকাউন্ট, যেটা ব্লো হতে পারে, বাট আমার এখন ব্লো হয় নাই। তো এই ডলারটা দিয়ে আমরা শুরু করছিলাম। তো এখান থেকে আমি যে ট্রেডগুলো নিছি এবং সেই ট্রেডগুলো আপনারা দেখতে পাচ্ছেন লাভ আছে লস আছে। এখান থেকে আমি উইথড্র করতেছি মাঝে মাঝে, এবং উইথড্রর পর কিছু ডলার আবার ইন্টারনালি অ্যাকাউন্টে আনলাম। এখানে আবার উইথড্র ছিল একটা, এখানে দেখেন আবার কিছু ডলার আনলাম সাথে সাথে। তো এখানে এইভাবে অ্যাকাউন্টটা আমি রেগুলার বেসিসে উইথড্র করি, জমা করি এবং ট্রেডগুলো দেখেন লাভ আছে লস আছে, বাট লাভগুলো দেখেন বেশ বড় বড়, এখানে লাভগুলো দেখেন বেশ বড় এবং লসগুলোকে আমি চেষ্টা করি ছোট রাখার। অনেক সময় দেড় ডলার হয়ে যায়, দুই ডলার লস হয়, ম্যাক্সিমাম এই দুই আড়াই ডলারের বেশি আমি চেষ্টা করি যে এর বেশি না হয়, কিন্তু প্রফিটগুলো আমি সবসময় দুই গুণ নিই। দেখুন এখানে প্রফিটগুলো বেশ বড় বড়। তা এই এইভাবে আমি স্ক্যাল্পিং করতেছি। স্ক্যাল্পিং আসলে আমার জন্য সুইটেবল। আমি স্ক্যাল্প করি এ কারণে যে মার্কেটে ওই ওয়ান মিনিটে ঢুকবো, ওয়ান মিনিটেই ট্রেড করব এবং খুব দ্রুত বেসিসে আমি একটা সিদ্ধান্ত পেয়ে যাব। ওই একটা ট্রেড দিয়ে ঘন্টার পর ঘন্টার পর ঘন্টা বসে থাকা এ আসলে আমার সহ্য হয় না। তা আমি এগুলো সব নিয়ে আমি এখানে দেখুন যে আমি এখানে নিয়ে আসলাম এবং এটা আমি চ্যাট জিপিটিকে দিলাম, দিয়ে বললাম যে চ্যাট জিপিটি আমার এই যে রেজাল্টটা, এই ট্রেডিং যে হিস্টোরি, এই হিস্টোরিটা দেখতেছো তুমি, এটাকে একটা অ্যানালাইজ করো এবং বলো যে আমার গ্রাফ দিয়ে কি অবস্থা। দেখেন যে ওরা বলে দিচ্ছে যে আমার ট্রেডিং ব্যালেন্স ছিল এরকম। তা আপনি গ্রোথ দেখেন যে আপনি এর থেকে ভালো গ্রোথ আর কি আশা করেন ফরেক্সে। আপনাকে গ্রোথ দেখেন যে এটা একটা সিস্টেমেটিক গ্রোথ এবং মোটামুটি সবসময় আমরা প্রফিটেবলি গ্রোথ হচ্ছে অ্যাকাউন্টটা। এবং যখন ড্র ডাউন হচ্ছে, এই সেকশনটাতে ড্র ডাউন ছিল বেশ সময়, অনেকখানি সময় ধরে ড্র ডাউনটাকে রিকভার করছে, রিকভার পর আবার ড্র ডাউন ছিল, আবার রিকভার করছে এবং অ্যাকাউন্টে এরপর বেশ লস করলেও ছোট লস এবং প্রফিট করলে দেখেন যে দুই গুণ প্রফিট। এখানে আবার আপনার ড্র ডাউন ছিল, এই যে ড্র ডাউন ছিল, আবার এটাকে গিয়ার আপ করছে। তো অ্যাকাউন্টটা এভাবেই আমি ম্যানেজ করতেছি। এবং আপনার যদি একটু ডিটেলটা দেখেন, টোটাল আমি গত কয়েকদিনে স্ক্যাল্পে বিশেষ করে গোল্ডে দেখাচ্ছিলাম আপনাদেরকে, ওই সময় থেকে উনসত্তরটা ট্রেড নিছি, যেখানে আমি সাঁইত্রিশটা ট্রেড জিতছি, বত্রিশটা ট্রেড হারছি। অলমোস্ট দেখেন যে সব ট্রেড ফিফটি ফিফটি, জিতছি পঞ্চাশ হারছি পঞ্চাশ, এরকম বলা যায়। উইন পার্সেন্টেজ ছিল আমার তিপ্পান্ন দশমিক ছয় দুই পার্সেন্ট এবং অ্যাভারেজে আমি Two point nine seven dollar জিততেছি এবং দেড় ডলার করে আমার অ্যাভারেজে লস হচ্ছে অ্যাকাউন্টে। কিন্তু আমি যখন প্রফিট নিচ্ছি দেখেন অলমোস্ট তিন ডলার নিচ্ছি, অর্থাৎ দেড়ের দুই গুণ, দেড় দুগুণই তিন। তা দেখেন যে আমি সবসময় দুই গুণ যে নিচ্ছি, এটা আমার অ্যাভারেজ উইনই বলে দিচ্ছে যে আমি দুই গুণের মতো প্রফিট নিচ্ছি, পক্ষান্তরে এক গুণ লস সহ্য করতেছি। এবং প্রফিট ফ্যাক্টর দেখেন আমরা প্রফিটেবল ও বলে দিচ্ছে টু পয়েন্ট টু নাইন, এবং নেট প্রফিট আপনি দেখতেছেন যে একষট্টি ডলার, একশো ডলার একটা ব্যালেন্সে একশো একষট্টি ডলার একটা গ্রোথ গত কয়েক দিনে। তা এখানে ও বলে দিচ্ছে balance graph is displayed above এবং overall that is a strong performance with a solid profit factor. Keep up the good risk management, let me know if you need deep breakdown. আমি এখানে আর ডিপ ব্রেকডাউন দরকার নেই, আমি চলে যাব আপনাদেরকে যে স্ট্র্যাটেজিটাতে ফোকাস করানোর জন্য। আমি প্যানেলটা বন্ধ করি। দেখেন যে আমি এখানে ট্রেড নিছি লাস্ট, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সকালে একটু আগে একটা ট্রেড ওপেন করছি। যেহেতু ট্রেডটা এখানে ওপেন করছি, আমি এর আগের একটু আমি ধরেন এটা নেই আমাদের কাছে, আমরা এরকম একটা পজিশনে, এবং আমি দেখা শুরু করছিলাম চারটা ঠিক এরকম একটা পজিশনে আমি দেখা শুরু করছিলাম। আমি এই ট্রেডটা আপনাদের কাছে এক্সপ্লেন করব, এর লজিকটা আপনাদের বোঝাবো এবং আপনাদের হেল্প করব যে আপনি মূলত কিভাবে ট্রেড নেবেন। আপনার এখানে ট্রেডিংয়ের এটা কিন্তু ওয়ান মিনিট, খুবই ভোলাটাইল, খুবই রিস্কিও হতে পারে আপনি যদি না বোঝেন প্রপারলি। এই কারণে আপনাকে কি করতে হবে, বুঝতে হবে যে আসলে আপনি কি করতেছেন। তা আমরা প্রথমেই চলে যাই যে এখানে ওয়ান মিনিটে আমরা আমরা এখানে প্রথম কাজকে, আমাদের প্রথম কাজ হচ্ছে বন্ধুরা, আমাদের ফার্স্ট, আমি আমি ধরেন এখানে ছিলাম এই পজিশনে, আমি যখন ঢুকলাম আমি কি করলাম, আমার মাথায় কি কাজ করলো, দেখেন যে এখানে কিছুই দরকার নেই, প্রাইস কিন্তু দেখতেই পাচ্ছি যে এটা ডাউন ট্রেন্ডে আছে নাকি। যখনই আমরা এটা বুঝতে পারতেছি একেবারে যে ডাউন ট্রেন্ডে আছে, তখন আমরা এখানে শুধুমাত্র ডাউন ট্রেন্ডে অর্ডার খুঁজবো। তা আরএসআই আমাদেরকে কি বলে? আরএসআই দেখেন ওভারঅল এখান থেকে ডাউন ট্রেন্ডে আছে, ডাউন ট্রেন্ডে আছে এবং এখানেও এটা ডাউনই আছে। ফলে আমরা এখানে কোনো বাই অর্ডার খুঁজবো না। Trend is our friend, will make sure যে আমরা ট্রেন্ডের সাথে থাকি। এটা আমার সতেরো বছরের এক্সপিরিয়েন্স থেকে আমি শিখছি যে ট্রেন্ডের সাথে থাকতে হবে আপনাকে, আপনি ট্রেন্ডের সাথে ফাইট করা যাবে না, ও যেদিকে যেতে চায় ওদিকে যাওয়া শিখতে হবে। এখানে আপনি আরএসআই লেভেল ফিফটিটা ইম্পর্টেন্ট, এটা দেখে আপনি কিন্তু ওভারঅল ট্রেন্ডটা বুঝে ফেলতেছেন যে ট্রেন্ডটা ডাউন ট্রেন্ডে আছে, আপনি সেল খুঁজবেন। এখন প্রাইস এখানে দেখেন আমি একটা লেভেল ফিফটি দিয়ে রাখছি, এটার গুরুত্বটা কি? এটার গুরুত্বটা হচ্ছে যখনই প্রাইস আপনার লেভেল ফিফটির উপরে উঠে আসলো, অর্থাৎ এই এর উপরে চলে গেল, এটা হচ্ছে জাস্ট এ পুল ব্যাক। খুব ভালোভাবে বুঝবেন, এটা এই যে উপরে চলে, আমরা কালারটাকে একটু চেঞ্জ করি, এই যে ফিফটির উপরে যখন উঠলো, এটা হচ্ছে পুল ব্যাক এরিয়া। ডাউন ট্রেন্ডের জন্য এটা হচ্ছে পুল ব্যাক এরিয়া। তার মানে এই পুল ব্যাক এরিয়াতে প্রাইস যায় কেন? এই এরিয়াতে এই লেভেল ফিফটির উপরে ডাউন ট্রেন্ডে থাকলে পুল ব্যাক হয়ে এক্সস্ট হয় এই এরিয়াতে এবং তারপর আবার নিচের দিকে পড়ে। তা দেখেন আমার এই কনসেপ্টটা খুব ভালোভাবে শুনবেন যে এই কনসেপ্টটাকে আপনাকে কিভাবে কাজে লাগাইতে হবে এবং আপনার এখানে করণীয় কি। তা দেখেন যে আপনি যখন এখানে, আমি যখন এই ট্রেডটাতে আসতে, এখানে এখানে যখন আমি ঢুকছি, ঢুকে আমি দেখতেছি প্রাইস তেমন কিছুই করতেছে না, মনে হচ্ছে যে একেবারে ভলিউম নেই মার্কেটে, এরকম একটা কন্ডিশন, ওভারঅল ডাউন ট্রেন্ডে আছে। তা আমি ওয়েট করবো প্রাইসটা পুল ব্যাকের জন্য। তা আমি এখান থেকে যখন প্রোগ্রেস করা শুরু করলাম, প্রোগ্রেস করলাম, আমি এই প্রোগ্রেস করতে করতে আমি দেখছি না এখানে এখানে নিচের দিকে আসার টোন আসছে, কিন্তু এগুলো খুব স্ট্রং না, উপরে উইক আছে, ছোট ছোট ক্যান্ডেল, খুব স্ট্রং কোনো ক্যান্ডেল না। ফলে আমি ওয়েট করলাম, আমি ওয়েট করতে আসি, ওয়েট করতেছি, প্রাইসটা এবার দেখেন যে উপরের দিকে ওঠা শুরু করছে, প্রাইসটা বেশ খানিকটা উপরে উঠে গেছে এখানে। তার মানে এখানে ইন্টারনাল একটা আপ ট্রেন্ড ডেভেলপ করছে ওভারঅল ডাউন ট্রেন্ড মার্কেটে। তো এটা আপনাকে বুঝতে হবে যে যখন ডাউন ট্রেন্ড মার্কেটে ইন্টারনালি একটা আপ ট্রেন্ড ডেভেলপ করতেছে, এটা খুবই ভাইটাল, এটা বোঝা, কারণ এটা হচ্ছে পুল ব্যাক করতেছে। নর্মালি এই পুল ব্যাকটা ফিফটির উপরে চলে যায় প্রাইস, এবং দেখুন যে এখানে প্রাইসটা যখন এই ফিফটি লাইনের উপরে চলে গেল, আমরা কিন্তু টু the পয়েন্টে মার্কেট অ্যানালাইজ করতেছি, ফিফটির উপরে যখন চলে গেল লেভেলে, তখন আমরা বুঝতেছি যে প্রাইসটা পুল ব্যাকের এক্সট্রিমে আছে। কারণ প্রাইস যদি ডাউন ট্রেন্ডে থাকে এবং লেভেল ফিফটির উপরে যায়, তার মানে পুল ব্যাকটার এক্সট্রিম এরিয়াতে সে আছে এবং সে হয়তো নিচের দিকে আবার পাঞ্চ করবে। তা আমরা এখানে এসে একটা ভলিউম পাইছি, যে ভলিউমটা আমাকে ইনস্ট্যান্ট বলে দিছে যে এই এক্সট্রিমে এসে ও এবার সিদ্ধান্ত নিতে চায় বলে এখানে একটা ভলিউম ডেভেলপ করছে। তো এখানে যদি ভুলেও কেউ এই যে উপরের দিকে উঠতেছে বলে আপ ট্রেন্ডে অর্ডার দিবেন, তা কিন্তু করবেন না, কারণ আপনার আরএসআই বলতেছে যে এটা ডাউন ট্রেন্ডে আছে, আপনার প্রাইস বলতেছে ডাউন ট্রেন্ডে আছে, তার মানে এখানে উপরে একটু উঠছে পুল ব্যাক করার জন্য, কিছুটা কারেক্ট করার জন্য। তো যখনই এর পরে আমরা আগাচ্ছি, আমরা দেখলাম যে এবার এখানে আপ আপ ট্রেন্ডে বা ইন্টারনাল যে একটা আপ ট্রেন্ড ভাব এবং প্রাইসটা কিন্তু লেভেল ফিফটির উপরে চলে আসছে। আমরা ওয়েট করব, কারণ আমরা সেল অর্ডার প্লেস করব, আমরা এখানে বাই অর্ডার প্লেস করব না, কারণ আমরা জানি যে মার্কেটটা ডাউন ট্রেন্ডে আছে। এবং এখানে দেখেন যে প্রাইসটা আবার উপরে গেল, আরো উপরে গেল, এবং এখানে বেশ খানিকটা উপরে গেল এবং এখানে আবার ভলিউম আসার চেষ্টা করতেছে দেখেন, তার মানে হয়তো এক্সট্রিম এরিয়াতে চলে আসছে, পুল ব্যাকের এক্সট্রিমে, যেখান থেকে প্রাইস একটা সিদ্ধান্ত নিতে চায়। আমরা একটু প্রোগ্রেস করলাম এবং ঠিক যখন আমরা এখানে চলে আসছি এই ক্যান্ডেলটাতে, বিশেষ করে এই ক্যান্ডেলটাতে, এই ক্যান্ডেলটা আমরা একটু জুম করব।
দেখেন যে এই ক্যান্ডেলে এসে আমরা কিন্তু অলমোস্ট শিওর যে এখানে ভলিউম আসার চেষ্টা এবং এখানে সেলাররা চলে আসছে। সেলারদের বডিটা আপনি দেখতে পাচ্ছেন এবং নিচের দিকটা অনেকটা এই পর্যন্ত উইক চলে আসছে, তার মানে নিচের দিকে যাওয়ার টেন্ডেন্সি। এবার আমরা পরবর্তী ক্যান্ডেলটাকে দেখব, এটার এটার যে নিচের ফোর্সটা, এই ফোর্সের নিচের দিকে এসে ক্লোজ করে কিনা বা নিচের দিকে চলে আসে কিনা। তো দেখুন এর পরবর্তী ক্যান্ডেলটা, অর্থাৎ এই ক্যান্ডেলটা আমরা যদি ভালোভাবে খেয়াল করি, এই ক্যান্ডেলটা দেখুন যে নিচে চলে আসছে। ফলে আমরা এখানে অর্ডার প্লেস করে আসছি। এর উপরে দেখেন যে কোনো উইক নাই। আমরা হাইকেনাশি যারা বুঝি, হাইকেনাশি ক্যান্ডেলে উপরে যখন উইক থাকে না, এটা ইন্ডিকেট করে যে নিচের দিকে যাবে, আর নিচে যখন উইক থাকে না, এটা ইন্ডিকেট করে যে উপরের দিকে যাবে। তা এখানে দেখুন যে ফিফটি লেভেলের উপরে গিয়ে প্রাইসটা পুল ব্যাক করছে। এটা কেন? কারণ প্রাইসটা কারেক্ট করলো এবং সে এবার আবার ডাউন ট্রেন্ডের দিকে রওনা দেওয়ার শুরু এটা। তা আমরা রং হতে পারি, রাইট হতে পারি, আমরা এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। কিন্তু আমরা যখন রং হচ্ছি তখন যেন আমাদের স্টপ লসটা ছোট হয়, আমরা যখন রাইট হচ্ছি তখন যেন আমাদের টেক প্রফিটটা খুব বড় হয়, অ্যাটলিস্ট দুই গুণ। তো দেখুন আমরা এখানে অর্ডার প্লেস করছি, আমাদের স্বভাবতই এর উপরে থাকবে স্টপ লসটা এবং আমরা টেক প্রফিটটা কোথায় নিব। তাই এগুলো সব অ্যানালাইজ করার আগেই কিন্তু আপনাকে টেক প্রফিটের এরিয়াটা নির্ধারণ করতে হবে। কিভাবে? দেখেন যে এখানে ট্রেডটা ওয়ার্কআউট করছে, ট্রেডটা পড়ছে পড়ছে পড়ছে, এখানে যখন চলে আসছে আমি কিন্তু ক্লোজ করি নাই, কারণ আমার টিপি এরিয়াটা এই জায়গায়, তা আমি এতখানি কেন মিস করব। তা প্রাইসটা বেশ খানিকটা আবার পুল ব্যাক করছে এবং সে পরবর্তীতে এসে আমার টিপিটা হিট করছে বা টিপি এরিয়ার কাছাকাছি চলে আসছে। তাই টিপি এরিয়া আমরা কিভাবে নির্ধারণ করব, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। তা আমরা যখন যখন যেখানে আসি সেখান থেকে আমরা টিপি এরিয়া বের করার জন্য আমরা দেখব লিকুইডিটি কোথায় আছে। আমি এখানে ভালোভাবে বুঝাবো, আপনারা ভালোভাবে শুনবেন। লিকুইডিটি অর্থাৎ লিকুইড, আমি লিখলাম লিকুইড কোথায় আছে। তা লিকুইড কি, এটা আমরা সহজে যদি বুঝি যে আমরা থার্টি মিনিটে চলে যাই, আমরা যেহেতু ওয়ান মিনিটে আছি থার্টি মিনিট দেখলেই এনাফ। তা ওয়ান মিনিটে যেখানে আমরা ছিলাম অর্থাৎ এই এরিয়াতে, তখনকার সময় আপনি দেখেন দুইটা এরিয়া আপনি পাচ্ছেন, এই একটা সুইং হাই পাচ্ছেন এবং এই একটা বা সাইডে সুইং লো পাচ্ছেন। ক্লিয়ার কিনা? এই সুইং হাই লো গুলো আপনার ডেস্টিনেশন, অর্থাৎ আপনি যেহেতু ডাউন ট্রেন্ডে আছেন তাহলে আপনার ডেস্টিনেশন হচ্ছে এই সুইং লোটা। আমি আপনাদের ক্লিয়ার বুঝাতে পারলাম কিনা? আপনি ডাউন ট্রেন্ডে আছেন, আপনার ক্লোজেস্ট সুইং লো এটা, ফলে এই সুইং লোটা হচ্ছে আপনার টার্গেট। কেন টার্গেট? চলুন বন্ধুরা আমরা এবার লিকুইডিটি অ্যাসপেক্টটা একটু বুঝে ফেলি।
ধরেন এখানে একটা কি ছিল, রিটেল ট্রেডাররা কি করে জানেন? রিটেল ট্রেডাররা এখানে যখন দেখলো যে একটা সাপোর্ট আছে এবং এখানে এসেও প্রাইসটা আবার এই সাপোর্ট এরিয়াতে এসে আবার রিজেক্ট করছে, তখন ওরা কি করে, এই এরিয়াতে বাই অর্ডার প্লেস করে। আবার যখন প্রাইস এদিকে আসার চেষ্টা করে বা এইসব জায়গায়, তখন ওরা বাই অর্ডার প্লেস করে। কেন করে? যে এই সাপোর্ট এরিয়াতে ও অর্ডার প্লেস করে, যে সাপোর্ট এরিয়াতে এসে টাচ করে প্রাইসটা আবার উপরের দিকে চলে যাবে। এবং তারা স্টপ লসটা কোথায় রাখে? স্টপ লসটা রাখে এই সুইং এর বা এই সুইং এর নিচে। কি তা আপনার স্টপ লসটা কোথায় আছে? আপনার স্টপ লসটা আছে এখানে। আপনি যদি আসলে এই সাপোর্ট এই সাপোর্ট দেখে বাই অর্ডার প্লেস করেন, আপনার স্টপ লস আছে এখানে, এর নিচে বা এর নিচে। এটা ইনস্টিটিউশন জানে। ইনস্টিটিউশন আবার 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 কি জানে? দেখেন যে এখানে আমাদের কনভেনশনাল সিস্টেম কি শেখায় সবাইকে, যে ব্রেকআউট হলে যেদিকে ব্রেকআউট করে সেদিকে অর্ডার দাও, যদি সাপোর্ট ব্রেক করে তাহলে সেল করো, আর যদি রেজিস্ট্যান্স ব্রেক করে বাই করো। কনভেনশনাল স্টাডি কিন্তু বন্ধুরা, কনভেনশনালি আমাদেরকে এটা শেখাচ্ছে। তা আপনার এখানে দেখেন, যখনই এই একটা সাপোর্ট, এই একটা সাপোর্ট, এই সাপোর্টগুলো ব্রেক করবে, এখনো করে নাই, ব্রেক করবে, তখন কিন্তু অনেক সেল অর্ডার, যারা পেন্ডিং সেল অর্ডার দিয়ে রাখছে এখানে, যে ব্রেক করলেই নিচের দিকে যাবে এই মর্মে এখানে সেল অর্ডার প্লেস করে রাখছে আগে থেকেই, তাদের অর্ডারগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। এবং তারা যখনই এখানে অর্ডার অ্যাক্টিভ করলো, তাদের স্টপ লসগুলো কোথায় থাকে বন্ধুরা? আপনারা আপনারা একটু চিন্তা করেন। তাদের স্টপ লস থাকবে, ধরেন যদি একেবারে টাইট বা কনজারভেটিভ স্টপ লস হয় তাহলে এখানে থাকবে, বা এখানে এই সুইং এর উপরে থাকবে, বা এই সুইং এর উপরে, বা আরেকটু যারা ইয়া থাকবে তাদের, তারা এই সুইং এর উপরে রাখবে তাদের স্টপ লস গুলো। অর্থাৎ আপনি এখানে যখনই সেল অর্ডার প্লেস করতেছেন, আপনার স্টপ লস গুলো হয় এই ক্লোজেস্ট এখানে থাকবে, না এখানে থাকবে, নাহলে এই সুইং এর উপরে থাকবে নাকি। এইগুলো সব হচ্ছে লিকুইডিটি এরিয়া হবে। তখন যে প্রাইস তখন কি করে আপনার সেলটাকে অ্যাক্টিভ করলো, অর্থাৎ আপনি যখন সেল অর্ডার প্লেস করলেন তখন ও এসে আপনার এই সেল সেলগুলোকে অ্যাক্টিভ করলো এর মধ্যে এসে, এবং সেল অ্যাক্টিভ করে ও কি করলো, আপনার স্টপ লস হিট করতে উপরের দিকে চলে যাবে। যদি এখানে স্টপ লস থাকে এই স্টপ লস গুলো হিট হবে, যদি এর উপরে থাকে তাহলে এর উপরে চলে যাবে। এটা হচ্ছে ক্লাস্টারটা যেখানে বেশি থাকে সেখানে যে যদি মেক সেন্স যে বিজনেসটা কোথায় বেশি পাওয়া যাবে, ক্লাস্টার কোথায় বেশি, কোথায় স্টপ লস গুলো অনেক বেশি, সেই এরিয়া যখন খাওয়া যাবে তখন কিন্তু লিকুইডিটিরটা বেশি পাবে অনেক, এবং তাতে যারা খাচ্ছে তাদের প্রফিটটা অনেক বেশি থাকবে। তাহলে আমার আমরা বুঝে গেলাম যে লিকুইডিটি এরিয়া কোনটা এবং সেই এরিয়াগুলো কেন টার্গেট করে এবং সেখানে কেন রিটেল ট্রেডাররা অর্ডার প্লেস করে এবং কিভাবে অর্ডার প্লেস করে এবং সেসব জায়গায় স্টপ লস থাকে কেন এবং স্টপ লসগুলো হান্ট করে কিভাবে। তা এই জন্য আমাদের এই এরিয়াগুলো একটু সেফ এরিয়া, যে আমরা এই এরিয়াতে প্রাইস আসবেই, ফলে আমরা এখানে লিকুইডিটি হান্টের শিকার না হয়ে আমরা বরং এই পর্যন্ত এসে ওই ইনস্টিটিউশনের সাথে এখানে লিকুইডিটি হান্টে অংশগ্রহণ করব। আমরা যেন লিকুইডিটির শিকার না হই, আমরা নিজেরা যেন লিকুইড না হই। তা এ কারণে আমরা এটাকে টার্গেট করছি থার্টি মিনিটকে। এবং আমরা যদি ওয়ান মিনিটে চলে যাই, দেখুন যে ওয়ান মিনিটে আমাদের ট্রেডটা আমরা অ্যাক্টিভ করেছিলাম এখানে, এবং আমরা এই লাইনের কাছাকাছি বলতে আমি এটা এটাকে কমপ্লিট ধরে রাখি, বাট আমি সবসময় আবার আবার যে জিনিসগুলো হয় অনেক সময় কিন্তু আবার খেয়াল রাখতে হবে, অনেক সময় কিন্তু প্রাইস কিন্তু কাছাকাছি এসে হিট না করেই আবার ওটাকে যেমনটা এর আগে হয়েছে যে আপনি যদি থার্টি মিনিটসে যান, দেখেন যে থার্টি মিনিটসে আপনার বা সাইডের এই এরিয়ার কাছাকাছি এসেও কিন্তু আবার রিজেক্ট করছে অনেকটা, একেবারে এর নিচে লিকুইডিটি কিন্তু খায়নি, বাট কাছাকাছি এসে রিজেক্ট করছে। তা সেই জিনিসটা এখানে হতে পারে, যে কারণে আমি কি করি, আমি যখনই কাছাকাছি চলে আসে তখনই অ্যালার্ট থাকি যে রিজেকশন পাচ্ছি কিনা। দেখেন এখানে বেশ একটু রিজেকশন আসা শুরু করছে, ফলে আমি এখানে কিন্তু ক্লোজ করে দিছি। আমি আর এতটুকুর জন্য পুরো প্রফিটটা হারানো যুক্তিসঙ্গত না। তো এখানে আমার তারপরেও দুই গুণের মতো প্রফিট চলে আসছে, এবং যেটা আমি কিন্তু এখানে দেখেন যে প্রায় ওই লাইনে এসে টাচ করছে, বাট স্টিল মেক সেন্স, যেহেতু এর নিচে লিকুইডিটি এখনো খায়নি, প্রাইসটা কিন্তু পুল ব্যাক করে আবার এসে ওই লিকুইডিটিটা নেওয়ার পসিবিলিটিটা অনেক বেশি। এবং আপনার সেক্ষেত্রে আপনি ট্রেডটা এখানে অ্যাক্টিভ করলে আপনার ট্রেডটা কিন্তু এখনো ইনট্যাক্ট আছে। তো বন্ধুরা, এভাবে আপনি সিস্টেমেটিক্যালি আপনি ট্রেড করবেন। আপনার কাজই হবে যে এইভাবে মার্কেটের সাথে থাকা, মার্কেটের ট্রেন্ডের সাথে থাকা এবং লিকুইডিটি এরিয়াগুলো বোঝা, যাতে করে আপনার ওই এরিয়াতে যেন আপনার স্টপ লস না থাকে, বরং ওই লিকুইডিটি এরিয়াগুলোতে অর্থাৎ আপনার যে ক্লোজেস যে সুইং হাইলোগুলো আছে এই এরিয়াগুলোতে যেন আপনার স্টপ লস না থাকে, এই এরিয়াগুলো আপনি হান্ট করবেন ইনস্টিটিউশনের সাথে। ইনস্টিটিউট যেমন হান্ট করতেছে আপনিও হান্ট করবেন, তাতে করে দেখবেন যে আপনি ইনস্টিটিউশনের সাথে থাকার সুযোগ বাড়বে এবং প্রফিটের মার্জিনটাও বেশ বড় হবে এবং আপনার ব্যালেন্সের যে কার্ভটা সেটা দেখবেন যে এরকম একটা ব্যালেন্স কার্ভ আসবে, যেটা কিন্তু ট্রেডিংয়ে সবাই চায়, যে সবাই চায় যে একটা সাস্টেনেবল প্রফিট, যেটা করতে গেলে আপনার যে এখানে তিপ্পান্ন পার্সেন্ট উইনিং রেট আছে, এটা কিন্তু ম্যাসিভ ম্যাসিভ, এটা কিন্তু করা খুব ডিফিকাল্ট। আপনি তিপ্পান্ন পার্সেন্ট উইন রেট পাচ্ছেন, যেখানে আপনার অ্যাভারেজ উইন কিন্তু আপনার লসের দুই গুণ। আপনি খেয়াল করতেছেন এখানে যে আপনার অ্যাভারেজ উইন হচ্ছে তিন ডলার, অ্যাভারেজ আপনি হারাচ্ছেন দেড় ডলার। তার মানে কি আপনার স্টপ লস এক গুণ হলে আপনার প্রফিট নিচ্ছেন আপনি উইনে দুই গুণ। এইটা মেনটেন করে আপনি তিপ্পান্ন পার্সেন্ট উইন রেট ম্যানেজ করতেছেন, যেটা কিন্তু ম্যাসিভ। তো এটা করতে গেলে আপনাকে ডিরেকশন বুঝতে হবে যে আপনি কোন ডিরেকশনে টার্গেট করতেছেন, সেখানে ইনস্টিটিউশন কেন যাবে, লজিক্যাল কিনা যাওয়াটা, এবং আপনি ওয়ান মিনিটে আরএসআই দিয়ে আপনি দেখতেছেন যে আপনার ট্রেন্ডটা কোন দিকে আছে। আপনি এভাবে হাইকেনাশি চার্ট, এটা হাইকেনাশির সাথে দেখেন যে মুভিং অ্যাভারেজ আছে, এগুলো দিয়ে আপনি কিন্তু দেখতেছেন যে ট্রেন্ডটা আসলে কোন দিকে আছে। এবং ট্রেন্ড প্রাইস যেহেতু ফরেক্স মার্কেট কিন্তু এক্সট্রিমলি এফিসিয়েন্ট, আপনাকে বুঝতে হবে। তার মানে প্রাইসটা যখন পুল ব্যাক করবে, যেমন এখানে দেখেন পুল ব্যাক করতেছে, এ ডাউন ট্রেন্ডে আছে এবং সে ফিফটির উপরে চলে আসছে, ফিফটি লেভেলে, তার মানে এটা একটা পুল ব্যাক এরিয়া। তো এই যে পুল ব্যাক করলো হান্ড্রেড হান্ড্রেড ছুঁই ছুঁই, এই পুল ব্যাকের থেকে এখানে দেখেন যে একটা ভলিউম চলে আসছে এক্সট্রিম এরিয়াতে আসার পরে। তা এখানে আপনাকে দেখতে হবে যে সেলাররা চলে আসে কিনা। তা সেটা বোঝার জন্যে কোন ক্যান্ডেলগুলো আপনার আপনি দেখবেন যে সেলাররা আসলে আপনি দেখবেন, যেমন এই ক্যান্ডেলটা দেখেন এর উপরে উইক নেই এবং নিচের দিকে বেশ ডাউন। তা আমরা প্রথম যে ক্যান্ডেলটা হ্রাস করলো ওই ক্যান্ডেলটার পরে কিছুটা ওয়েট করে আমরা দেখব পরের ক্যান্ডেলটাও ওই ভাইবটা ধরে রাখে কিনা, ওই ভাইবটা ধরে রাখে কিনা। যদি ধরে রাখে, এবং তার আগে দেখুন এখানে ভলিউম চলে আসছে এই এরিয়াতে, আপনি কিন্তু রং হতে পারেন, রং হলে যেন এক ওয়ান পার্সেন্ট যায়, বাট আপনি যদি প্রফিটেবল হন, এগুলো সব সিস্টেম মেনটেন করে আপনার যেন প্রফিটটা অ্যাটলিস্ট দুই গুণ বা তার বেশি হয়, আর তা না হলে কিন্তু আপনার প্রফিট কার্ভটা এরকম পজিটিভ হবে না। তা বন্ধুরা আশা করি যে আপনারা কিছুটা ক্লিয়ার হলেন যে আপনারা ট্রেন্ডকে কিভাবে ফ্রেন্ড বানাবেন এবং ফ্রেন্ডের সাথে স্টিক করবেন এবং আপনি প্রফিটেবল থাকবেন। তা কথা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।